আসন্ন দুর্গাপুজোর আনন্দকে সামনে রেখে মানবিক উদ্যোগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখা। সম্প্রতি এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে শতাধিক দরিদ্র ও অসহায় মহিলাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় আশ্রম প্রাঙ্গণে। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন আশ্রমের সেক্রেটারি মহারাজ স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ। তার করকমলে বিতরণ কার্য শুরু হয় এবং উপস্থিত ছিলেন আশ্রমের অন্যান্য সন্ন্যাসী, কর্মীবৃন্দ ও শুভানুধ্যায়ীরা। দুর্গাপুজোর ঠিক আগে এই বস্ত্র বিতরণ বহু মহিলার মুখে হাসি ফুটিয়েছে। স্বামীজির আদর্শ ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানব সেবার বার্তাকে সামনে রেখে এই অনুষ্ঠান আবারও প্রমাণ করল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন আশ্রম কর্তৃপক্ষ। সরাসরি বাঁকুড়া জেলার জয়রামবাটি থেকে সুভাষ হেমব্রমের report, crime press Bengal news.
হ্যাঁ, দুর্গাপুজো আসন্ন এবং সেই উপলক্ষে আমাদের যে নতুন বস্ত্র বিতরণ কর্মসূচি থাকে প্রতি বছরই থাকে। আমরা গত বছর এরকম দিয়েছি এবং দিন দিন আমরা চেষ্টা করছি, আরও যত প্রচার হচ্ছে আরও আসছে লোকজন। প্রতি বছরই আমরা দিচ্ছি, চেষ্টা করছি আর কি। ভক্তরা সাহায্য করছেন, মায়ের কৃপায় এটা সম্ভব হচ্ছে। আমরা গত 14ই সেপ্টেম্বর রবিবার, ওই দিন আমরা 100 জন দুস্থ মানুষকে নতুন শাড়ি দিয়েছি।
আজ কতজনকে দেওয়া হলো বস্ত্র?
আজকেও আমরা 100 জনকে এখন দিলাম, 100 জনকে দিয়েছি। তবে এটা এখানে শেষ নয়, আরও রেস চলবে, আরও অনেক মানুষ অপেক্ষা করছেন। তা আমরা দেবো আরও, কারণ প্রচুর ভিড় হয়ে যায় বলে একসঙ্গে সবটা দেওয়া মুশকিল হয়, সামলানোর সমস্যা হবে। এই জন্য আমরা 100 100 করে দিচ্ছি। 14 তারিখ রবিবারে 100 জন দিলাম, আজকে 100 জন দিলাম, আরও দেওয়া হবে। এছাড়া হচ্ছে শুধু শাড়ি নয়, বাচ্চাদেরও ছোটোদেরও একটু একটু দেওয়া হয়, যেরকম সংগ্রহ হয়, যেরকম আমরা পাই সেরকম ছোটোদেরও আমরা নতুন জামা প্যান্ট দিই। এছাড়া আমাদের নিজেদের তো ছাত্রছাত্রীদের দিতেই হয়, যারা আমাদের এখানে যারা ফ্রি অফ কস্টে পড়ে, দুস্থ অসহায় ছেলে মেয়েদের নিয়ে আমাদের মেনলি কাজ, তা সেই সমস্ত ছাত্রছাত্রীদেরও আমাদের দেওয়া হয়। ওদেরটা দেওয়া হয়ে গেছে। এখন স্থানীয় মানুষজনের দেওয়া চলছে।
এবছর কত মানুষকে বস্ত্র দান বা প্রদানের লক্ষ্যমাত্রা আছে?
সঠিক সংখ্যা বলা যাবে না, তবে ধারণা যে 400 মতন, 400 মতন হবে আর কি। আরও 200, আরও 150-200 জন তো হবেই। 200 জন মতন হয়ে যেত, মানে 400 জনের মতন আমাদের টার্গেট।
শুধুই কি বস্ত্র বিতরণ নাকি আরও অন্যান্য কিছু কর্মসূচি থাকছে?
না, গত রবিবারে আমরা কিছু খাবার দাবারও দিয়েছিলাম, খাবারের প্যাকেট ছিল, খাবারের প্যাকেট ছিল। আজকে যেরকম খাবারের প্যাকেট ছিল না, শুধুই শাড়ি দেওয়া হয়েছে। পুজোর সময়, এখন পুজোর আগে এটাই আর কি। এরপরে পুজোর এসে যাবে, আমাদের এখানে কুমারী পুজো হবে। হ্যাঁ, কুমারী পুজো দেখতে আসার জন্য সবাইকে অনুরোধ রইল। আমাদের এখানে তিনজন বাচ্চা মেয়েকে কুমারী হিসেবে পুজো করা হয়। হ্যাঁ, সেটা অষ্টমীর দিনে হবে সকালে। তা সকলে আসবেন, অনুরোধ রইল। আর সকলের পুজো ভালো কাটুক, শ্রী শ্রী মায়ের কাছে এই প্রার্থনা করি।
আপনার পরিচয়?
আমার নাম স্বামী প্রবুদ্ধানন্দ। আমি এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি ব্রাঞ্চের সেক্রেটারি।